আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেলে এবং Alhamdulillah Fashion পেজের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে অনেকগুলো কান্ট্রিতে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা জানেন আমরা ম্যানসের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। ম্যানসের অল ওভার লাইফস্টাইলের যত ফ্যাশনেবল আইটেম আছে সবকিছু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে পারচেস করে নিতে পারেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে, সেই সাথে আমাদের পেজে কিন্তু আমরা আপলোড করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের স্টিল পিকচার আমরা সবকিছু হচ্ছে পেজে আমরা আপডেট দিয়ে থাকি, যার কারণে অল ওভার সব জায়গা থেকেই সারা বাংলাদেশ এবং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আপনারা কিন্তু খুব সহজে আমাদেরকে রিচ করতে পারেন এবং খুব সহজে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তো আমরা আজকে আপনাদেরকে কিছু শার্টের কালেকশন দেখাবো, যে শার্টগুলো hundred percent export quality, comfortable, summer friendly. অনেকেই আছেন যারা হাফ স্লিভের শার্ট পছন্দ করেন। হাফ স্লিভের শার্টগুলো এই মুহূর্তে অনেক বেশি ট্রেন্ডিং এ আছে, কারণ এক্স্যাক্টলি এই শার্টগুলোকে আমরা হাওয়াই শার্ট বলে থাকি। হাওয়াই শার্টগুলো অল ওভার সবগুলো শার্টই হচ্ছে আপনার বডি প্রিন্টেড হয়ে থাকে, যার কারণে ট্রাভেলের জন্য হোক বা আপনার রিল্যাক্স আউটফিটের জন্য হোক বা আপনি কোথাও বের হচ্ছেন, তো অল ওভার সব জায়গাতে আসলে এটা অনেক বেশি সুইটেবল, যার কারণে সবাই এই হাফ স্লিভের এই ধরনের শার্টগুলো কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান এই হাফ স্লিভের হাওয়াই শার্টগুলো রিভিউ দিয়ে দেবো। আর এই শার্টগুলোতে কিন্তু আমরা স্পেশাল একটা কম্বো অফার দিয়ে রাখছি। অলরেডি আপনারা জেনে গেছেন যে আমরা তিন পিস শার্ট মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে এই কম্বো অফারটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে দ্রুত সময়ের মধ্যে অর্ডার করার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটির একটা শার্ট ছিল। তো আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে রিভিউ দিব। প্রথম যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। তো হোয়াইট কালারটা হওয়ার কারণ হচ্ছে আপনার আউটফিটটা একটু কমফোর্টেবল রাখার জন্য, কারণ হচ্ছে সামার ফ্রেন্ডলি যেহেতু অবশ্যই আপনি যেন এই শার্টগুলো সামারে পুরো আরাম পান। আর সাদা কালার রাখার কারণই হচ্ছে সাদাটা পরলে হচ্ছে আপনার গরমটা একটু কম রাখে। তো এই হচ্ছে কালারটা কন্ট্রাস্ট পাচ্ছেন আপনার হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর করে হচ্ছে অল ওভার বডিতে প্রিন্ট করা আছে। তো এই শার্টগুলো খুবই কমফোর্টেবল, খুবই সফট, একদম যদি বলি এক কথায় খুবই হ্যান্ডি। এই শার্টগুলো হচ্ছে বিস্কোস ফ্যাব্রিক্সে, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। টোটাল হচ্ছে আমাদের কাছে সাত থেকে আটটার মতো প্রিন্ট ভেরিয়েশন পাবেন। আপনারা যার যে প্রিন্ট ভালো লাগে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তিন পিস আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়, অর্থাৎ এক্স্যাক্টলি পাঁচশো টাকা করে পাচ্ছেন পার পিস। তো পার পিস শার্ট পাঁচশো টাকা, এই ধরনের কোয়ালিটি এটা কিন্তু খুবই রেয়ার। তারপরে আপনাদেরকে আমি চাচ্ছি যেন আপনাদেরকে খুশি করতে পারি। এ হচ্ছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টটা খুবই সুন্দর, প্রিন্ট ভেরিয়েশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যে প্রাইজে দিচ্ছি এটা কখনো কোনোভাবেই সম্ভব না। তিন পিস শার্ট মাত্র পনেরোশো টাকায়, এক্স্যাক্টলি পাঁচশো টাকা করে পার পিস শার্ট হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখান থেকে যার যে কালারটা ভালো লাগে আপনার হচ্ছে দ্রুত হচ্ছে ভিডিও দেখে অর্ডার করার চেষ্টা করবেন। যদি আপনি আপনার সাইজ অনুযায়ী প্রোডাক্ট পারচেস করতে চান, আপনি আপনার নিজের জন্য নিতে পারেন, আপনার পরিবারের জন্য নিতে পারেন, বাবার জন্য নিতে পারেন, বন্ধু বান্ধবের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। কারণ এতটা রিজনেবল প্রাইসে আসলে শার্ট পাওয়াটা খুবই কষ্টকর, সেটা আপনি দেশে হোক বা দেশের বাইরে হোক। তো চেষ্টা করুন প্রবাসী যে সকল ভাইরা আছে এই সুযোগটা মিস মিস করবেন না, অন্ততপক্ষে এই সুযোগে এই প্রিন্টের শার্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি দেখাই দেবো এই শার্টগুলো, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, প্রত্যেকটা শার্টের যে ফিটিংস, স্লিভের ফিটিংসটা যদি দেখেন, স্লিভের ফিটিংস, কলার, বডি ফিটিং, এক কথায় অসাধারণ। সেই সাথে হচ্ছে আপনার কালার প্রিন্ট ভেরিয়েশন আপনার ফেসের সাথে অনেক বেশি হচ্ছে ব্রাইটেনিং, শাইনিং করবে। তো যারা হচ্ছে এই ধরনের শার্ট চাচ্ছেন পারচেস করার জন্য, হাওয়াই শার্ট এক্স্যাক্টলি, অবশ্যই আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্স পাবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে আপনি কম্বো করে যে তিনটা কালার চাচ্ছেন পারচেস করার জন্য সেই তিনটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অবশ্যই সাইজটা মেনশন করবেন। ঢাকা ময়মনসিংহ আমরা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিলেই হবে। হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। তো টোটাল আমি আপনাদেরকে সবগুলো প্রিন্ট ভেরিয়েশন দেখাই দিলাম। তিন পিস আপনারা পনেরোশো নিতে পারবেন, এক্স্যাক্টলি পার পিস পাঁচশো টাকা করে পাচ্ছেন। এটা অনেক বড় একটা বিশাল সুযোগ আপনাদের জন্য দিয়ে দিলাম ডিসকাউন্ট প্রাইসে। আসলে এতটা লো প্রাইসে কিন্তু প্রোডাক্ট সেল করাটা খুবই টাফ। আমরা এক্স্যাক্টলি একদম হোলসেল রেটে আমি আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি, জাস্ট শুধুমাত্র হচ্ছে আমার খরচটা রেখে, আমি আবার বলতেছি এখানে কোনো প্রফিট না, জাস্ট খরচটা রেখে আপনাদেরকে শার্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আশা করব আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পারচেস করে নিয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমরা যে প্রোডাক্টগুলো যে প্রাইজে দিই আপনারা অনেক বেশি হ্যাপি থাকেন এবং আপনারা হচ্ছে সাজেস্ট করবেন, আমাদের কমেন্টে কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন প্রোডাক্ট হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান। ইনশাল্লাহ আমরা আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়েই কাজ করে আসতেছি। ইনশাল্লাহ আরো ডে বাই ডে আপনাদের পরামর্শগুলো মাথায় নিয়ে আরো হচ্ছে আমরা আপডেট করার চেষ্টা করব। আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আপনারা যদি নতুনভাবে যুক্ত হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।